আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমরা বলবো যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মৃত্যু যেভাবে হয়েছিল এবং মৃত্যুর পর তাকে কেন দাফন করা হয়েছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা, সত্য ঘটনা, যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। হযরত উসমানের শহীদ হওয়ার পর মদিনাতে একটি সর্বব্যাপী বিশৃঙ্খলা এবং নৈরাজ্য বিরাজ করেছিল। 5 দিন যাবৎ হযরত উসমান শহীদ হওয়ার রাজনৈতিক ডালামালার পর মিশরীয় বিদ্রোহীদের নেতা ইবনে সাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার পক্ষে এই বলে রায় দেন যে তিনি একমাত্র খলিফা হওয়ার অধিকারী, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সপক্ষে একটি ওসিয়ত করেছিলেন 23শে জুন 656 খ্রিস্টাব্দে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর 6 দিন পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ খলিফা নির্বাচিত হন এবং জনগণ তার হাতে একে একে আয়াত গ্রহণ করেন। খেলাফত নির্বাচনের পরই তিনি ইসলামী রাষ্ট্রের রাজধানী মদিনা থেকে ইরাক কুফায় সরিয়ে নেন, যা ছিল অধিকর কেন্দ্রীয় একটি স্থান। অন্যদিকে সিফসিবনের যুদ্ধের পর দুমাআতের ইসলামিক খেলাফতের ভবিষ্যৎ নির্ধারণের বৈঠককালে 12,000 সৈন্যের একটি শক্তিশালী বাহিনী খলিফার পক্ষ ত্যাগ করে, যার ফলে ইসলামের খারেজি নামে উপগ্রন্থ সম্প্রদায়ের উদ্ভব তাদের থেকেই। খরেজি সম্প্রদায়ের মুসলিম মিল্লাতের শত্রু হিসাবে হযরত আলী মুয়াবিয়া ও আমার ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলাকে চিহ্নিত করে তাদের একদিনের অভিনয় সময়ে সিদ্ধান্ত গ্রহণ করেন। আসন্ন মাহে রমজানে 15 তারিখ ফজরের নামাজের সময় আক্রমণ পরিচালনা নির্ধারিত হন। আততায়ী তার নির্দিষ্ট সময়ে বায়ুবিদ্রোহ 3 সাহাবীর উপর হামলা করে। সৌভাগ্যক্রমে ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলার অসুস্থতার কারণে সেদিন মসজিদে যাননি, আর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আত্মীয়তার আক্রমণে সামান্য আহত হলেও বেঁচে যান। শুক্রবার 19 বা 17ই রমজান আলী রাদিয়াল্লাহু তাআলা ফজরের সালাত আদায় করার উদ্দেশ্যে কুফা মসজিদে প্রবেশ করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সালাত আদায়ের অবস্থায় সালাতে অংশ হিসাবে সূরা আল আনবিয়া পড়া শেষ করলেন। তখন ইবনে মুজলাম বিষমক্কা তলোয়ার দিয়ে হযরত আলীর মাথায় আঘাত করেন এবং হযরত আলী 24শে জানুয়ারি শাহাদাত বরণ করেন। মুসলিমের খলিফা তখন বয়স ছিল 63 বছর। হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলার জানাজায় ইমামতি করেন এবং কুফা জামে মসজিদের পাশে তাকে দাফন করা হয়। হযরত আলী এর মতে একজন পূর্ণ মানবকে গোপনে দাফন করা হয়েছে, কিন্তু কেন? কারণ তার সেরূপ গরম বন্ধু রয়েছে, সেরূপ পরম শত্রুও রয়েছে। তাই আলী রাদিয়াল্লাহু তাআলার বন্ধু সুহৃদ থাকা সত্ত্বেও করা হয়েছিল। শুধুমাত্র এই খারেজির ভয়ে, যেহেতু তারা বলতো আলী মুসলমান নয়, তাই ভয় ছিল তারা জানতে পারবে না, তা থেকে তার লাশ বের করে অপমান করত। ইমাম সাদিক রাদিয়াল্লাহু তাআলার সময়ের শেষ দিকে প্রায় শত বছর পর্যন্ত নবীর পরিবারের ব্যতীত কেউই জানতো না যে ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে কোথায় দাফন করা হয়েছে। 21শে রমজানে ভোরে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলার ব্যতীত জানাজার আকৃত মসজিদের একটি খাটিয়া কিন্তু ব্যক্তির হাত দেন মদিনায় নিয়ে যাওয়ার, যাতে লোকজন মনে করে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।